বাবা।
বাবা, আপনি দ্বিতীয় প্রজন্ম।
হ্যাঁ,
ও আচ্ছা, কত সালে?
এটা সঠিক আনুমানিক কত? এটা আপনার মুক্তি স্বাধীনতা যুদ্ধের আগেই করে, কিন্তু পরে আবার নতুন।
Another new blog video. আজকে আপনাদেরকে নিয়ে যাব রংপুর বিভাগের একটা ঐতিহ্যবাহী মিষ্টির দোকান আছে, যেটা রংপুর থেকে আরো বিশ বাইশ কিলো দূরে বদরগঞ্জ উপজেলায় অবস্থিত। তো বদরগঞ্জের ননী গোপালের মিষ্টি, একটা ঐতিহ্যবাহী মিষ্টি, ননী গোপালের মিষ্টির দোকানে আপনাদেরকে নিয়ে যাই, সেখানকার মিষ্টি দেখাই, কেমন কোয়ালিটির, কেমন মানুষের ভিড়, সবকিছু আজকের ভিডিওতে থাকছে। তো চলেন, আমি কিন্তু এখন আছি রংপুর ঢাকা মহাসড়কে, এটাই কিন্তু টার্মিনাল। চলেন।
আমরা মাছে ভাতে বাঙালি তো বটেই, তবে আমরা কিন্তু মিষ্টিপ্রিয় বাঙালিও বটে। আজকে আপনাদেরকে নিয়ে যাব বদরগঞ্জ উপজেলার ননীগোপালের মিষ্টান্ন ভাণ্ডারে, যার সুনাম ছড়িয়ে পড়েছে গোটা উত্তরবঙ্গে। রংপুর তো বটেই, বাইরে থেকে মানুষজনরাও কিন্তু এই ননীগোপালের মিষ্টি খেতে আসে। তো চলুন, আজকে টার্মিনাল থেকে আমি উঠে পড়লাম একটি বাসে, জনপ্রতি পঞ্চাশ টাকা ভাড়া। চলতে চলতে সন্ধ্যার আকাশে আজান, সেই সঙ্গে মসজিদের মিনারের অপরূপ দৃশ্য আমাকে মুগ্ধ করেছে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কি অপরূপ দৃশ্য। অস্তমিত সূর্যের আভা ছড়িয়ে পড়েছে গোটা আকাশটা জুড়ে, আর বিস্তীর্ণ ধান ক্ষেতের মাঝে আকাশ আর মাটির যেন এক সুন্দর মেলবন্ধন। এটাই হলো আমাদের গ্রাম বাংলা, এটাই হলো আমাদের গ্রামের সৌন্দর্য। কি অপরূপ সুন্দর আমাদের এই দেশ, যা খুঁজে পাবে না অন্য কোথাও। চলতে চলতেই আমরা কিন্তু পৌঁছে গেলাম বদরগঞ্জ শহরে। রংপুর থেকে মাত্র চল্লিশ মিনিটের মধ্যেই আপনারা কিন্তু চলে আসবেন এই বদরগঞ্জে। বন্ধুরা, প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে চলে এলাম এই সেই ননীগোপাল মিষ্টান্ন ভাণ্ডারে, যার পরিচয় সাইনবোর্ডে নয়, বরং মানুষের সমাগমেই আপনাদেরকে জানিয়ে দেবে। বন্ধুরা, এবার আপনাদের লোকেশনটা জানিয়ে দেই। বদরগঞ্জ ঢুকতেই বদরগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদের ঠিক বিপরীত পাশেই রয়েছে ননীগোপালের মিষ্টান্ন ভাণ্ডার, আর তার উল্টো দিকে রয়েছে সেই মামুন সুইটস, যেটিও অনেক সুপরিচিত। বন্ধুরা, কথা তো অনেক হলো, তো চলুন এবার ননীগোপাল মিষ্টান্ন ভাণ্ডারে প্রবেশ করা যাক। দেখি তাদের কি কি মিষ্টি রয়েছে এবং তাদের কোয়ালিটিগুলো কেমন এবং মানুষের সমাগমই বা কেমন। চলুন দেখে আসি।
বন্ধুরা, মিষ্টিপ্রিয় বাঙালির কাছে উত্তরবঙ্গের অত্যন্ত জনপ্রিয় এবং বদরগঞ্জবাসীর কাছে তো বটেই, পুরো রংপুর বিভাগের মানুষের কাছে সুপরিচিত এই ননীগোপাল মিষ্টান্ন ভান্ডার, যেটি স্থানীয় মানুষ এবং পর্যটকদের যাত্রা বিরতির সময় এখানে কলিজা সিঙ্গারা এবং স্পঞ্জ মিষ্টি সহ বিভিন্ন রকম বাহারি মিষ্টি দোকান এটি। বন্ধুরা, ফুড রিভিউ দেওয়া মানেই কিন্তু শুধু খাবার দাবার রিভিউ করা নয়, বরং সেই হোটেল বা রেস্টুরেন্টের আসবাবপত্র, সেখানকার স্টাফদের ব্যবহার এবং তাদের পরিষ্কার পরিচ্ছন্নতাই মুখ্য বিষয়। কিন্তু বর্তমান ফুড ব্লগাররা শুধু খাবার দাবারের উপরই রিভিউ দিয়ে থাকে এবং সবগুলো খাবারই নাকি ভালো এরকমটা বলে থাকে। সেদিক থেকে ননীগোপাল মিষ্টান্ন ভান্ডার অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন।
এটা হাফ চমচম, এটা কাটা চমচম, এটা হলো পোড়াবাড়ির চমচম, এটা হলো কালো জাম, এটা হলো পেটার সন্দেশ, এটা হলো আপনার ড্রাই গোল্লা, এটা কালো জাম, ঠিক আছে।
মূলত অনেক ব্যস্ত, কারণ হচ্ছে সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত চলে, কিন্তু এই টাইমটার মধ্যে এরা কিন্তু হচ্ছে সুযোগই পান না কথা বলার জন্য। তো এটাই হলো কিন্তু বদরগঞ্জ উপজেলার ঠিক সিঙ্গারের অপোজিটেই কিন্তু হচ্ছে ননীগোপাল মিষ্টান্ন ভান্ডার। এটা কিন্তু প্রায় পঞ্চাশ বছরের পুরাতন কিন্তু মিষ্টান্ন ভান্ডার এবং রংপুরের মধ্যে প্রসিদ্ধ এবং বিখ্যাত বলতে পারেন রংপুর বিভাগের মধ্যে।
ননীগোপাল মিষ্টান্ন ভান্ডারের স্টাফদের ব্যবহার আপনাদেরকে মুগ্ধ করবে। তাদের অমায়িক ব্যবহার ভাই, এবং তাদের খাবার দাবারগুলো এমনভাবে সাজানো, কোনো রকমের অপরিষ্কার আপনারা দেখতে পারবেন না। তো ননীগোপালের যে জিনিসটা আমার ভালো লাগলো সব থেকে, তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি এবং তাদের ব্যবহার, এই দুটো জিনিস আমার দারুণ লেগেছে।
ছটার সময়, সকাল ছটায়,
সকাল ছয়টায় আর বন্ধ হয়
রাত্রি দশটায়।
বন্ধুরা, আপনারা যাই বলুন না কেন, বাঙালি একই সাথে যেমন মাছে ভাতে বাঙালি, তেমনই কিন্তু মিষ্টি প্রিয় বাঙালি। আমরা বাঙালিরা মিষ্টি এতটাই পছন্দ করি যে কারো বাড়িতে গেলেই কিন্তু আমরা মিষ্টি নিয়ে যাই, কারণ মিষ্টি একমাত্র জিনিস যেটি মানুষের মন ভালো করতে জানে। এই মিষ্টির বৈচিত্র্যতা পৃথিবীর অন্য কোনো দেশে খুব কমই দেখতে পারবেন। বাংলাদেশ সহ ভারতবর্ষের এই মিষ্টির বৈচিত্র্যতা পৃথিবীর অন্য দেশে নেই বললেই চলে। ননীগোপালের এই হলো সেই সুপরিচিত কলিজা সিঙ্গারা, যেটি অত্যন্ত সুস্বাদু বন্ধুরা। সেই সঙ্গে ননীগোপালের মিষ্টান্ন ভান্ডারে কিন্তু মিষ্টি খেতে হলে আপনাকে এই পরোটা দিয়েই খেতে হবে, কারণ এই পরোটাতে অত্যন্ত কম তেল থাকে এবং তেল নাই বললেই চলে। তারা কিন্তু শুকনো মচমচে পরোটা বানায় এবং সেই পরোটা দিয়েই কিন্তু স্থানীয় মানুষ সহ যারাই আসে সেখানে তারা কিন্তু মিষ্টি খায় এই পরোটা দিয়েই। তো পরোটাটা অত্যন্ত সুস্বাদু। তো দেখতেই পাচ্ছেন কিন্তু বিভিন্ন ধরনের মানুষ কিন্তু খেতে ব্যস্ত। তো এখানে কিন্তু সর্বদাই ব্যতিব্যস্ত থাকে কর্মীরা, বিশেষ করে সন্ধ্যা ছটা থেকে রাত দশটা পর্যন্ত কিন্তু এই দোকানটা খোলা থাকে।
তো ভাইয়া, কত বছর থেকে খান এখানে?
জন্ম বদরগঞ্জে, জন্মটাই বদরগঞ্জে, এখানে খাইয়ে তো বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানকার মিষ্টি আর বাইরের মিষ্টির মধ্যে কি তফাৎ দেখেন?
হ্যাঁ, এখানকার মিষ্টির তুলনা হয় না অন্য কোনো। আমরা বাইরে গেলেও এখানকার হিসেব করি, ননীগোপালের মিষ্টি আমরা খাই, হিসেব করে দেবে।
কি ভেবেছেন ননীগোপালের মিষ্টি শুধু বড় লোকেরাই খায়? না, এখানে কৃষক থেকে শুরু করে কামলা সবাই কিন্তু এই ননীগোপালের মিষ্টি এবং পরোটা খায়। আমি তো না খেয়ে যাব না। আপনারা ভেবেছেন আমি শুধু ভিডিও বানাতে এসেছি, না, আমিও ট্রাই করব ননীগোপালের সেই পরোটা, সেই সবজি আর সেই বিখ্যাত মিষ্টি।
তো আমাদের ননীগোপাল মিষ্টান্ন ভান্ডার যে আছে রংপুরের বদরগঞ্জ উপজেলার মধ্যে, এটা কিন্তু হচ্ছে একদম উপজেলা ঢুকতে আপনারা কিন্তু ননীগোপাল বললেই সবাই চেনে। তো ননীগোপালের মিষ্টান্ন ভান্ডারটার আহ ওনারা কিন্তু এই পরোটা দেন। এই পরোটার সঙ্গে কিন্তু মানুষ সবজি খায়, প্লাস হচ্ছে আপনার মিষ্টিটা। তো এটা হচ্ছে হালকা মিষ্টি আর এটা হচ্ছে সবজি। তো সবজিটা নাকি অনেক জনপ্রিয় এই ননীগোপাল মিষ্টান্ন ভান্ডারের। তো আমরা আসছি, আসার পর থেকে এত ব্যস্ত থাকে তারা, এবং সন্ধ্যা ছয়টা থেকে টানা দশটা পর্যন্ত। ওই ওখানকার বদরগঞ্জের জনপ্রিয় হচ্ছে ননীগোপালের মিষ্টান্ন ভান্ডার। সন্ধ্যা থেকে রাত দশটা পর্যন্ত কিন্তু এখানে অনেক ভিড় থাকে। আর এখানে মানুষ কিন্তু এই পরোটা নেয়, শুকনা পরোটা, তেল কম থাকে, প্লাস হচ্ছে আপনার এই মিষ্টি, এই যে মিষ্টি, মিষ্টিটা কিন্তু একদম ছানার তৈরি মিষ্টি, এবং মিষ্টিটা অনেক মজা। এটা হচ্ছে বেশি মিষ্টি না, হালকা মিষ্টি আমি নিছি, কিন্তু অনেক সুস্বাদু। পিওর দুধের একটা ফ্লেভার আসতেছে। আর এই সবজিটা দিয়ে অনেকে খায়, সবজিটা অনেক মজা, লাউ আর আলু দিয়ে কিন্তু এই সবজিটা, এবং অনেক সুস্বাদু।
বন্ধুরা, খেতে খেতে আপনাদেরকে বলে রাখি, ননীগোপাল মিষ্টান্ন ভান্ডারের এই মিষ্টি এবং পরোটার প্রেমে পড়ে গেছি ভাই আমি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকেই দেখছেন না কেন, কেউ যদি রংপুর শহরে আসেন তাহলে অবশ্যই বদরগঞ্জ উপজেলায় এসে ননীগোপাল মিষ্টান্ন ভান্ডারের এই পরোটা, সিঙ্গারা এবং তাদের মিষ্টিটা খেয়ে দেখবেন দেখবেন এবং যারা একবার খাবেন আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনারা আবার আসলে আবার খেতে চাইবেন।
তো আপনি যে বাজার করতে যখন আসেন, প্রতিদিনই খান মিষ্টি?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই আমি খাই।
মিষ্টিটা থাকে।
মিষ্টি আমার থাকবেই।
আর অন্য জায়গার থেকে এখানকার মিষ্টির মধ্যে পার্থক্য কি?
অনেক অনেক ভালো অন্য জায়গার থেকে এখানকার মিষ্টি।
এটা কোয়ালিটিটা অনেক ভালো।
না না, এখানকার মিষ্টির নাম করা সবাই জানে যে সবচাইতে বেশি ভালো।
মিষ্টি ভালোই ছিল। আর আপনারা হচ্ছে আহ মিষ্টিগুলো বানান কোথায়?
আছে, কারখানা আছে আমাদের, হুম, দূরে একটু কারখানা।
পিছনে আছে। ও দূরে না? তো আমি কিন্তু অনেকের কাছ থেকে শুনছি যে রংপুর বিভাগের মধ্যে ননীগোপালের মিষ্টি অনেক প্রসিদ্ধ আর কি, এবং অনেক পরিচিত, দূর দূরান্তের মানুষ এই জায়গায় চেনে যে বদরগঞ্জের ননীগোপালের মিষ্টিটা অনেক সুস্বাদু। তো আপনার মতে মানে আপনি যে মিষ্টিগুলো যে বানান, আপনি যে মিষ্টিগুলো বানান, এর মধ্যে আপনার আর দোকানের মধ্যে পার্থক্য কি, মানে কেন হয়?
এইটা তো আমি বলতে পারবো না। আমরা পিওর জিনিস দিয়ে সবসময় চেষ্টা করি, ভালো জিনিস দিয়ে, ভালো পিওর জিনিস দিয়ে বানানোর চেষ্টা করি, এটাই আমাদের বিশেষত্ব আর কি।
তো ওনার বাবা কিন্তু আপনার বাবার নাম কি?
ননী ননী গোপাল কুণ্ডু।
ও আচ্ছা আচ্ছা, ওনার বাবার নামেই কিন্তু দোকানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ওনার ছেলে, দ্বিতীয় প্রজন্ম ওনারা।
তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ননীগোপাল মিষ্টান্ন ভান্ডারে অবশ্যই মিষ্টি খেতে আসবেন, সেই সঙ্গে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পরিশ্রমের মূল্য দেবেন এবং লাইক কমেন্টস করে জানাবেন আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেতে থাকুন, খেয়ে বাঁচুন বস।